আজ আবহাওয়ায় ফের পাল্টি। বর্তমানে বাংলাদেশ হয়ে আসাম এবং আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এদিকে পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যার অবস্থান গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এর কারণে আজও ফের আবহাওয়ায় তুমুল পরিবর্তন ঘটবে, যার জেরে আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবারও কলকাতা সহ উত্তর এবং দক্ষিণবঙ্গের 9টি জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই রাজ্যে। আগামী বেশ কয়েকদিন তাপমাত্রা থাকবে স্বাভাবিকের নিচে। কাল মঙ্গলবার বিকেলের পর থেকে কমবে বৃষ্টিপাত। তবে জানিয়ে দেব কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। পাশাপাশি জানিয়ে দেব কোন কোন জেলাগুলিতে হতে পারে শিলাবৃষ্টি। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে, ঝড় বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম সরাসরি উপগ্রহ চিত্রের লাইভ আপডেটে। এই মুহূর্তে বাংলাদেশ, আসাম, রাজস্থান হয়ে মহারাষ্ট্র এবং আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এদিকে পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যার অবস্থান গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এর কারণে দুই বাংলায় কিন্তু ফের দুই দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিরও পুরো সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল মঙ্গলবার ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এ বিষয়ে বিস্তারিত দেখিয়ে দেবো উপগ্রহ চিত্রের লাইভ আপডেট থেকে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সোমবার 13ই মে, আজ এবং আগামীকাল মঙ্গলবার 14ই মে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। রাজশাহী, রংপুর, ঢাকা, বাংলাদেশ লাগোয়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চিটাগংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশাল, কালাপাড়া, হলদিবাড়ি, এদিকে উড়িষ্যার বালাসোরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে। এদিকে মেহেরপুর, রাজশাহী, কালাই, মালদাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সোমবার 13 তারিখ। এদিকে ভাগলপুরে কিন্তু আজ বৃষ্টি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। আজ বিকেলের আগেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। পাশাপাশি ঢাকায় কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা সহ কুমিল্লা, চিটাগং, এদিকে বরিশাল, এদিকে শিলচর, সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে উঠতে পারে ঝোড়ো হাওয়া। এদিকে শিলিগুড়িতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা
সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রংপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু রাতের দিকে আমরা যাব, তার আগে দেখছি আর কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আমরা পাড়া, এদিকে হানসালি, এদিকে ধুকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি সিউড়ি, কাটোয়া, হাবড়া, বনগাঁ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, যশোর, খুলনা, সাতক্ষীরা এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাদারীপুর, বরিশাল, ফরিদপুর এই জায়গাগুলিতে। এদিকে বজ্রপাতেরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কিন্তু বিকেলের আগে কিন্তু ঢাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মেঘলা আকাশ থাকতে পারে ঢাকায় আজ। ঢাকা ছাড়াও ঢাকার আশেপাশের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে। এদিকে মতিরহাটেও কিন্তু মতিরহাট, লালমনিরহাট, মঠবাড়িয়া এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি চিটাগংয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আমরা যদি একটু রাতের দিকে যাই, তবে রাতের দিকে দেখব কোন কোন জেলাগুলিতে আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকে যেসব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে তা হলো বিশেষ করে মতিরহাট, এছাড়াও খুলনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কুমিল্লাতে, এছাড়াও কলকাতার আশেপাশে আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল মঙ্গলবার 14ই মে দেখি মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কিন্তু একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ঢাকা, শিলচর, রংপুর, পূর্ণিয়া, রাজশাহী, কলকাতায় কিন্তু আগামীকাল হালকা থেকে বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে, হালকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে তাপমাত্রা কিন্তু এখন বাড়তে থাকবে আগামীকাল মঙ্গলবার বিকেলের পর থেকে। বুধবার থেকে আবার তাপপ্রবাহ শুরু হতে পারে। এদিকে চিটাগংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতার আশেপাশের জেলাগুলিতে কিন্তু আগামীকাল সকালের দিকে, সকাল দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতার আশেপাশের জেলাগুলিতে। এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা, অমরপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেলের মধ্যে। এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে শিষ্যবাড়ি, চারাজিপুর এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকবে। রংপুর, দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি পূর্ণিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে এই জায়গাগুলোতে। ঢাকায় কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পাশাপাশি যদি দেখি বিকেলের দিকে বা সন্ধ্যা রাতের দিকে কলকাতা লাগোয়া পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল কিন্তু মঙ্গলবার 14ই মে কলকাতায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
ঠিক বিকেলের দিকে অর্থাৎ দুপুর 2টো অর্থাৎ বিকেলের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির একটা সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে লাগোয়া জেলাগুলিতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং হাওড়া জেলাতে। এদিকে পাশাপাশি গঙ্গাসাগরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল মঙ্গলবার 14ই মে। পাশাপাশি হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে হলদিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলেশ্বর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার বালাসোরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের একটা সম্ভাবনা থাকছে। তবে কলকাতায় কিন্তু বিকালের দিকে আগামীকাল বিকেল মঙ্গলবার আগামীকাল বিকেল থেকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে কলকাতার আশেপাশে লাগোয়া জেলাগুলিতে। তবে কিন্তু বিকেলের আগে কলকাতার আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বর্ধমান, শান্তিপুর এদিকে কিন্তু আগামীকাল বিকেলের দিকে আর বৃষ্টি হচ্ছে না, সেই আপডেটে দেখা যাচ্ছে না। তো আগামীকাল মঙ্গলবারের পর থেকে কিন্তু বৃষ্টি কমবে এবং বুধবার যে সমস্ত জেলাগুলিতে অর্থাৎ 15ই মে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে একটু দেখিয়ে দেবো। বুধবার 15ই মে কুমিল্লা, চিটাগং, ঢাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, নাও হতে পারে। তবে ময়মনসিংহ, সিলেট এদিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে গোপালপাড়া, রংপুর, কালাই, মালদহ জেলায় বুধবার কিন্তু 15ই মে হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সামান্য সম্ভাবনা থাকতে পারে বুধবার 15ই মে। পাশাপাশি এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বুধবার 15ই মে নেই।